যখন মোবাইল রিং হয়, অন করি, তখন দেখি কেউ কেউ খুব গালি দেয়। খুব গালি দিতে দিতে যখন থেমে যায়, বন্ধ হয়ে যায়, তখন আমি আবার রিং দিই, দিয়ে বলি, ভাইজান আপনার মনে হয় টাকা শেষ হয়ে গেছে, আপনার মনে হয় গালি শেষ হয়নি, তো মনে করলাম যদি আরও কিছু বলার থাকে তো আপনি বলে নেন। ওর কথা আমার কোনো প্রতিক্রিয়া করে না। ও যে আমাকে এমনভাবে গালি দিল, আমার মা থেকে শুরু করেছে, ও বিবেচনাই করতে পারে না, মানে ও হিসেবই পায় না এভাবে বলছে কিভাবে। আমি গ্রামের মানুষ, আমি আপনার সাথে আছি, এ কথাই ঠিক। চাঁপাই নবাবগঞ্জে আসলে আমার সবচেয়ে বেশি আফসোস হয় আমার দিনী বোনদের ব্যাপারে, যারা মহিলা বৈঠক করে ধর্মের নামে মিথ্যা কথা ছড়াচ্ছে। বিশ্বাস রাখুন, চাঁপাই নবাবগঞ্জ আমার বাড়ি, আপনি আমার দিনী বোন, আপনি আমার দিনী ভাই। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দিন রাত বলছি, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই আমি। আপনি কোরআন হাদিস বেশি বুঝেন আমার চেয়ে, এ কথাই ঠিক। আমি বেশি পড়ি, এ কথাই ঠিক। আমি 26 বছর থেকে ফতোয়া কলমে লিখি। দেখি আপনার হুজুরকে বলেন তো, 26 বছর থেকে ফতোয়া কলমে লিখে নাকি? আমি চলে গেলাম, উনি বলে দিন, না রে আব্দুর রাজ্জাক সাহেব ভুল বলেছেন। এই তো সরকার কো মানুষ অনেক কথা বলে, কিন্তু আপনি তাকে জিজ্ঞাসা করে দেখেন, আপনি আমাকে জিজ্ঞাসা করেন, আমি 26 বছর থেকে এই হাত দিয়ে ফতোয়া লিখছি, 26 বছর থেকে, 6 বছর থেকে আমি ফতোয়া বোর্ড পরিচালনা করি। আমার সামনে বড় বড় বিদ্বান বসে থাকেন দেশ বিদেশের, যাদের লক্ষ টাকা বেতন, যাদের খানা থাকা পানি ভিন্ন। আমি তো গরিব মানুষ, সাধারণভাবে প্রতিষ্ঠানের ভিতরে থাকি, লবণ ভাত খাই। আর যারা প্রতিষ্ঠানে বড় বড় শিক্ষক বিদ্বান, ওরা বাহির থেকে এসেছে, ওদের বেতন প্রায় লাখের মতো, ওদের থাকা খাওয়া ভিন্ন। ওদের থাকা খাওয়া আমরা কোনোদিন খাই না, আমি খাই না। 14 তারিখ থেকে আসবে মদিনা বিশ্ববিদ্যালয়ের চলমান ডক্টর, ডক্টর জায়েদ আল জোহানি, আপনাদের জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া রাজশাহীর শিক্ষক তিনি, মুহাদ্দিস, উনি আসছেন পড়াতে। এটা আপনাদের জামিয়া সালাফিয়া। আমি সাধারণ মানুষ, তবে আমার একটা বুকের সাহস আছে। আমি 88-র আগস্টের 20 তারিখ রোজ বুধবার থেকে শিক্ষক, প্রথম দিন থেকে আমি বুখারী মুসলিম পড়াই। 88-র আগস্টের 20 তারিখ রোজ বুধবার থেকে আমি শিক্ষক, 90 সাল থেকে আমি জাতির সামনে কথা বলি। দীর্ঘ 33 বছর আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, কিস্সা কাহিনী বলিনি জীবনে।
আমি আপনাকে বলছি দুইটা দাবিতে। আমি প্রাণপণে চেষ্টা করি সত্য কথা বলার, এই জন্য আপনি আমার কথা মানার চেষ্টা করবেন। দ্বিতীয় দাবি, আমি চাঁপাইনবাবগঞ্জের মানুষ, এটা আমার জন্মভূমি, আবার এটা আমার খালুর জন্ম এলাকা, আমার খালা খালুর বাড়ি। আমি সেই সুবাদে আপনার কাছে আরও জোরালো দাবি জানিয়ে জানাচ্ছি যে আমি যেটা বলছি, আমি মানুষ, ভুলের ঊর্ধ্বে নই, তবে আপনি আমার কথা মেনে চলার চেষ্টা করেন। আপনি আমার দিনী বোন, আপনি আমার সাথে পরামর্শ করেন, আপনি দিনী বৈঠক করেন, আপনি আমার সাথে পরামর্শ করেন, আপনার জন্য ভালো হবে। আপনি আমার অনুরোধ রক্ষা করেন। আপনি আমাকে উপেক্ষা করে তিতিক্ষা করে তো চলে গেলে আসে যায় না কিছু, তবে আপনি ভুল পথে আছেন, এই কথাই ঠিক, সে যেই বলুক না কেন। আপনি বলবেন যে বুবু নামাজ পড়ার সময়তে শাড়ি পরে নামাজ পড়লে।